এই ইউনিক মাছটা কত করে? কুচে মাছ কত গো দাদা?
টাকা সাতশো টাকা দাদা, একটু দাম কমালে চারশো টাকা কিলো কাটাকাটি হবে।
চারশো টাকা কেজি। বেশ ভালো সাইজের কুচে মাছ। বাহ,
ইলিশ আটশো টাকা, হাজার টাকা, হাজার টাকা, আটশো টাকা।
আর
দেখো ভাই মাছ কাটছে
আটশো টাকা হাজার টাকার ইলিশ।
পাঁচশো সাড়ে পাঁচশো। রাই দেখি, রাই দেখি।
আর এটা ভোলা তো নাকি? ভোলা বলে না কি বলে এটাকে?
পাঁচটা নিয়ে কাটবে দু।
এই এটা কি মাছ গো? এ দাদা, এটা কি মাছ? এটা কি মাছ?
কোনটা?
এইটা মধু গড়া,
এটা মধু ভোলা, মধু বড়া না ভোলা, ভোলা মাছ।
মধু ভোলা, মধু ভোলা।
হ্যাঁ,
মধু ভোলা কেমন দাম?
মধু ভোলা চারশো টাকা, সাড়ে তিনশো টাকা রাখবো।
সাড়ে তিনশো টাকা। আর এই পমফ্রেট, পমফ্রেট
কম প্লেট হাজার টাকা বেচছে, এখন ওই দিয়ে দিল কম দামে আটশো টাকা কিলো।
আটশো টাকায় গেল। চারশো টাকা কেজি। দেখুন কুচে মাছ, ইলফিশ
দাদা, ওইটা একটু দেখান না,
আটশো টাকায় পেয়ে যাবেন। এটা কত গো? ছশো গ্রাম না কত? না সাতশো? কত? ছশো হবে। আটশো টাকায় ছশো গ্রামের মাছ। বেশ ভালো মাছ দেখছি,
ওইটা একটু দেখান না।
বেশ সতেজ সুন্দর মাছ।
হাজার। এটা ওজন কত হবে?
সাতশো গ্রামের মাছ হাজার টাকায়। এবং মাছের কোয়ালিটিও ভালো দেখছি। এইটা আমার বিশেষ আরো ভালো লাগলো তোমার। এই মাছটা আমার বেশি আরো ফ্রেশ লাগলো। উনি নিলে এটা জিতবেন, আমি জানি তো মাছ সম্বন্ধে। এখান থেকে এখান থেকে নিন, এই মাছটা আরো ভালো মনে হচ্ছে আমার। এটা কত বললো গো? আটশো। এখান থেকে নিয়ে যান। এই মাছটা দেখছেন? এটা ধরুন, এটা তুলুন। মাথা ছোট দেখুন, বাড়িতে গিয়ে খেয়ে মনে করবেন যে বাবু একটা ভালো মাছ সাজেস্ট করেছে আমাকে।
যত মাথা ছোট আর গোল হবে তত ভালো।
একদম একদম মাথা ছোট এটার। এটা নিয়ে নিন আগে, এটাকে নিয়ে নিন। আরেকটা মাছ দেখাই আপনাকে। এই এইটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। এই যে এইটা, এইটা নিন, এটা আরো ভালো হবে, এটা ভালো হবে। এই যে দেখুন, আমিও আজকে ভিডিওতে দেখিয়ে দিই, একটু ই করুন, শুয়ে দিন, শুয়ে দিন। মাছ সম্বন্ধে অনেকে জানেন না, অনেকে বোঝেন না, অনেকে বোঝেন ভালো আমার থেকে।
ও দাদা, আমাকে বলছে মাছ আমি জানি না।
এই দেখুন, আপনি জানেন ভালো, আমরা সবাই বাঙাল, আমাদের গোড়া।
ব্যাপারটা হচ্ছে আমার হাজবেন্ড আড়ত, আড়তের ব্যাপার ছিল, মাছের ব্যাপার।
ও তাহলে আপনি ভালো জানেন আমার থেকে। এই মাছটার ফিশটাস দেখুন, এই মাছটার মাথাটা ছোট, মাথাটা কোনো রকমের মাথা ছোট, হ্যাঁ, আর চোখটা লাল এখনো দেখুন, চোখটা এখনো লাল, মানে তাজা মাছ, একদম কাঁচা মাছ। এবং পেটিটা দেখুন গোল গোল, কালারটাই অন্যরকম মাছের, দারুণ মাছ। এই দেখুন আমাদের দাদার ছবি দেখে নিন, দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার। হ্যাঁ, দাদার নাম কি বলে দাও?
দুলাল মণ্ডলের দোকানে দেখুন আপনারা এরকম ফ্রেশ মাছ প্রত্যেক দিন। আমরা কখনো বল মাছ পাই দাদার কাছে, ভালো সাইজের বল মাছ, আট কেজি দশ কেজি ইলিশ মাছ,
এখন তো আর আমি অন্য কোনো জায়গা থেকে নিই না।
এরকম বড় এক কেজি সাইজের ইলিশও আছে দাদার কাছে।
এটা দেখুন, এই যে এই যে একশো।
আসুন, একদম ইলিশ আর ইলিশ, সারা বাজারে ইলিশ ছেয়ে গেছে একদম নতুন বাজারে, দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার। যে দোকানেই যাব দেখবেন ইলিশ আর ইলিশ, সব দোকানে ইলিশ আছে আজকে, সব দোকানে ইলিশ।
পঁচাত্তর টাকা দাও, পঁচাত্তর।
কি মাছ গো এটা? কত সাইজ? কত?
সাইজ দেড় কিলো, দেড় কিলো,
দেড় কিলো, দেড় কিলো ইলিশ, দেড় কিলো ইলিশ। দাম বলো, দাম বলো, দাম বলতে হবে। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
খালি লাভ হবে, লাভ হবে।
তো মাছ দেখুন, শেপটা দেখুন, একদম গোল সাইজের মাছ, দেড় কিলোর মাছ। চলে আসুন। নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো।
Amit fish centre.
আসুন আসুন বন্ধুরা, নতুন বাজার চলে আসুন, দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার। মাছই মাছ, ইলিশের মেলা চলছে, ইলিশ উৎসব, নতুন বাজারে ইলিশ উৎসব। আসুন আপনারা। কত গো? সাতশো না কত এটা? আটশো। দেখুন এই পাঁচশো গ্রামের ইলিশ আটশো টাকায়, আটশো টাকায়। রায়দিঘির মাছ দেখুন, এক নম্বর মাছ পাবেন কাকার কাছে। সব পাশাপাশি দোকান, সব পাশাপাশি। ইলিশ উৎসব, চলে আসুন। আমি তো দাদার কাছ থেকে মাছ নিই রেগুলার। দারুণ, একদম ফ্রেশ মাছ। আজকের মাছটাও ভালো, এ দারুণ মাছ ছিল কালকে, দারুণ ছিল সত্যি, কোনো কিন্তু নেই মাছে, কোনো কিন্তু নেই। দারুণ মাছ ছিল, কালকেরটাও দারুণ ছিল, আজকেরটাও ভালো, দারুণ মাছ। বন্ধুরা চলে আসুন, পাঁচশো গ্রামের ইলিশ আটশো টাকায় অ্যাভেলেবেল। দেখুন পাশাপাশি অনেক দোকানে এই একই দামে মাছ পাবেন। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার, ইলিশ উৎসব, ইলিশের মেলা চলছে দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজারে।